শুভরাত্রি বন্ধুরা, Boni Mondal channel তোমাদের স্বাগত। আজকে তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আর এই দেখো তোমার দাদা ভাই, আমি, মিনি, আমার ছেলে, ভাসু সবাই মিলে বেরিয়ে পড়েছি পুজোর ঠাকুর দেখতে। তো পঞ্চমীর রাতে কোথায় যাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, মাঝে আবার দাঁড়িয়ে পড়েছি আর সবাইকে কিন্তু দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। দিয়ে আবারও বাইকে স্টার্ট দিচ্ছে তোমার দাদা ভাই। তো দেখো রাস্তায় যেতে না যেতেই এত সুন্দর একটা মণ্ডপ দেখে পেলাম, তা তার জন্য আবারও দাঁড়িয়ে পড়েছি আমরা সবাই মিলে। দেখতেই পাচ্ছ কি সুন্দর, দেখো রাস্তায় যেতে যেতেই একটা সুন্দর একটা মণ্ডপ দেখতে পেলাম। তো মাঝে পথে দাঁড়িয়েও পড়লাম আর তোমাদের সঙ্গে প্রতিমাটা শেয়ারও করলাম। তো ভিডিওটা দেখো। যার উদ্দেশ্য নিয়ে আমরা বেরিয়েছিলাম যেই ঠাকুরটা দেখবো বলে। তো দেখো বন্ধুরা, সেখানে আমরা এসেও গেছি, পৌঁছেও গেছি। আর আস্তে আস্তে দেখো ভিড়ও হয়েছিল, আর আস্তে আস্তে ঢুকেও পড়ছি টুকটুক করে। আর দেখো ভিতরের দিকে প্রবেশও করছি। আর এটা কিন্তু হরিদেবপুর 41 পল্লী। আর কি সুন্দর দেখো প্যান্ডেলটা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর সামনে দেখো ঢুকতে না ঢুকতে একটা চরকো ঘুরছে। তো অর্ধেকটা কিন্তু প্লাস্টিকের ড্রামের, জলের ড্রামের কাজ। তো দেখো ভিডিওটা। আস্তে আস্তে দেখো আমরা ঢুকেও পড়ছি ভিতরের দিকে। আর পুরোটা কিন্তু জলের ড্রামের কাজ নয়, প্লাস্টিকেরই কাজ, কিন্তু পুরোপুরি প্লাস্টিকের কাজ নয়। প্লাস্টিক দিয়ে যে কী কী করা যায় সেটাই কিন্তু এখানে তুলে ধরেছে মণ্ডপটায়। তো দেখো ভীষণ সুন্দর লাগছে। এটা প্লাস্টিক দিয়ে কিন্তু রোবটও কিন্তু ওরা তৈরি করেছে। আর তার সঙ্গে দেখো কাঠের পুতুলও রয়েছে বাক্সের ভেতর, দেখতে থাকো। আর কত ঘুড়ি বন্ধুরা, অনেক ঘুড়ি। ওই সাইডটার দিকে দেখো, ওর দিকে কত ঘুড়ি ভর্তি। আমার ভীষণ সুন্দর লেগেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর চারিদিকে ঘুড়ি লাগানো আছে। আর চারিদিকের কাজটা বন্ধুরা খুব সুন্দর, খুব সুন্দর, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর কাজ চারিদিকটা। আর আস্তে আস্তে কিন্তু আমরা প্রতিমার দিকে এগিয়ে চলছি। আর ওই কোণেই দেখো প্রতিমার রাখা রয়েছে। আর এই দেখো কত বড় রোবট, দেখতেই পাচ্ছ। তো পুরোপুরি ঠিকঠাকভাবে তোলা হয়নি, এত ভিড়ের মধ্যে ভেতরটা প্রচণ্ড ভিড় ছিল। তো দেখো আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছি। আর ওই দেখো দূরে কিন্তু প্রতিমা, তো ভীষণ সুন্দর হয়েছে দেখো ঠাকুরটা।
আস্তে আস্তে কিন্তু আমরা ভেতরের দিকে উঠে পড়ছি। আর দেখতেই পাচ্ছ ভেতরের কাজ কিন্তু ঘড়ির কাজ, সবটাই ঘড়ির কাজ। এই প্লাস্টিক দিয়ে দেখো রোবটও তৈরি করেছে, তার পুতুলও কিন্তু তৈরি করেছে প্লাস্টিকের। তো আমার খুব সুন্দর লেগেছে বন্ধুরা। আর এই দেখো আস্তে আস্তে কিন্তু আমরা ঢুকছিও, কাছাকাছির দিকে যাচ্ছি। আর এতটাই ভিড় যে দাঁড়াতেও পারছি না ভেতরটা। আর এক সাইডে গিয়ে তোমাদের প্রতিমাটা দেখালাম ভিডিও করে, আর রোবটটাও কিন্তু তোমাদের দেখালাম। তো এই ঠাকুরটা কেমন লেগেছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে বলো। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বন্ধুরা একদম ভুলবে না। টাটা বন্ধুরা। আর তোমাদের সঙ্গে তো আসল জিনিসটাই আমরা শেয়ার করতে ভুলে গেছি। দেখো আমরা যখন আস্তে আস্তে বেরোনোর পথের দিকে ছিলাম তখন একটা টিভি স্ক্রিন দেখিয়েছে। তো কি সুন্দর দেখো, সবার মুখ কিন্তু পুতুল হিসাবে দেখাচ্ছিল, মুখোশ টাইপের দেখো। আর সবাই কিন্তু দাঁড়িয়েও পড়েছিলাম ওখানে, দেখতেই পাচ্ছ। তোমার দাদাভাইকেও ভালো করে জুম করলে দেখা যাবে, দাদাভাইকে আমাকে সবাইকে মোটামুটি দেখা যাচ্ছিল। আর ভীষণ সুন্দর আর ভীষণ ভালোও লাগছিল নিজেদের দেখে।